হ্যালো সবাইকে, এই শীতের মধ্যে যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাতে এগুলো যদি সঠিক এবং সুন্দরভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার সব বাচ্চা টিকবে। আর যদি আপনি না পারেন তাহলে মনে করেন একদিন, দুই দিন, তিন দিন পর পর আপনার একটা, দুটা, তিনটা করে বাচ্চা মারা যাচ্ছে। সঠিক পরিচর্যার জন্যই 100% বাচ্চা টিকতে পারে, দুই একটা মিস্টেক হতে পারে। তাই আমি দেখেন এখানে লাইটের ব্যবস্থা করছি, 25 ওয়াটের লাইট সারা রাত এদের দিয়ে রাখি, এতে পাখি ঠান্ডা লাগে না, সুস্থ থাকে। আর অল টাইম খাবার এবং পানি দিয়ে থাকি। দেখেন পানি খাওয়ার জন্য মারানি লাগিচ্ছে, পানি এদের কম দেওয়ার চেষ্টা করবেন ঠান্ডাতে। আর খাবার অল টাইম দিয়ে রাখবেন। আমার খাবার দিয়ে রাখছিলাম শেষ মাত্র, আবার দেবো একটু পরে। তো আপনারা ঠান্ডার মধ্যে ওষুধ এই সেই হাবিজাবি খাওয়ায় কোনো সময় পাখিকে টিকে রাখা যায় না। আপনি ওষুধ খাওয়াবেন, ওষুধটা রোগটা নিয়ন্ত্রণ রাখবে, কিন্তু ঠান্ডা থেকে বাঁচাতে পারবে না। আপনি একটা লাইট জ্বালাই দেন, লাইট জ্বালাই দিলে ওরা তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে, ঠান্ডা থেকে বাঁচতে পারবে, ওষুধ খাওয়ানো লাগবে না। আমি নিয়ে আসার পরে একদিনও ওষুধ খাওয়াইনি, ইনশাল্লাহ যে কটা নিয়ে এসেছি সেই কটাই আছে। আল্লাহর রহমতে, আল্লাহ যদি চাই তাহলে সব কটাই থাকবে ইনশাল্লাহ। এভাবে পরিচর্যা করলে মনে হয় না যে কোনো সমস্যা বা অসুখ হতে পারে। দেখেন আমাদের এই পাখিগুলো অনেক চঞ্চল, সবসময় লাফালাফি ঝাপাঝাপি, খাবার দাবার সব সময় অ্যাকুরেট, এবং খাবার শেষ হওয়ার সাথেই আবার খাবার দিতে হয়। এতেই পাখির ওজন এবং ওয়েট সব ঠিক থাকবে। ঠান্ডা যদি লাগে আপনি একটা থেকে আরেকটা ঠান্ডা লাগে, আরেকটা থেকে আরেকটা, আর ঠান্ডা যদি একবার লাগে তাহলে দেখবেন আপনার খামার শেষ। হ্যাঁ, খামার টিকে রাখার জন্যে অবশ্যই এই শীতের মধ্যে একটা লাইট জ্বালাই দেন, তাপমাত্রা নিয়ন্ত্রণ করেন, ঠান্ডার থেকে বাঁচান। যেমন মানুষের ঠান্ডা লাগলে মানুষ বলতে পারে, পশু পাখির ঠান্ডা লাগলে পশু পাখি কিন্তু বলতে পারে না। আর না বলার কারণেই এত কিছু হয়ে যায়। এই জন্যে সবাই এদেরকে একটু পরিচর্যা ভালো করে করবেন, ঠান্ডা থেকে বাঁচাবেন। ওষুধ ওষুধ ওষুধ, এত ওষুধ খাওয়ালেই যে অসুখ ভালো হয়ে যায় তা না। সঠিক পরিচর্যার মাধ্যমেও রোগ নির্ণয়, রোগ ভালো হয় এবং রোগ হয়ই না বললেই চলে।
তাই এভাবেই আপনারা যদি পরিচর্যা করতে পারেন তাহলে দেখবেন সুস্থ এবং সবল থাকবে পাখি, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর বড় না করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।